আজকে আমি তৈরি করব ঘুগনি। এই যে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। আর মশলাটা আগে থেকেই আমি কষিয়ে নিয়েছি দেবো বলে। হঠাৎ মনে পড়লো যে একটু আলু দেবো, তাই আবার আলুটাকে আলাদা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে মশলাটা ঢেলে দেবো। কষানো মশলাটা আলু ভাজার মধ্যে ঢেলে দিই। তারপরে এইবার মশলার মধ্যে সেদ্ধ করা ছোলাটাকে, মটরটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দেখো, দেখতেই পাচ্ছ ঘুগনিটা আমার হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছো। আর ঘুগনিটা একটু পাতলা করলাম, এটা আস্তে আস্তে পরে জমে যাবে। আর এটা খুবই শর্টকাটে ঘুগনিটা করলাম। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে মশলা কষিয়ে রাখলাম, মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করলাম, তারপরে দুটো আলু ভেজে দিয়ে দিলাম, একসঙ্গে হয়ে গেল।